প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আজকে যে তোমাদের ইতিহাস প্রশ্নপত্র সেই উত্তরটা আমরা করে দিচ্ছি Gopal suggestion এর পক্ষ থেকে, তোমরা দেখে নাও। অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা, অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা হলেন, উত্তর হবে বি অ্যাডাম স্মিথ। পরের প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, ঠিক উত্তরটি নির্ণয় করো। উত্তরটা হবে বি, এ মিথ্যা, বি সত্য, সি মিথ্যা। পরেরটা তিন নাম্বার, তিন নাম্বার প্রশ্নের উত্তরটা তোমরা দেখে নাও। তিন নাম্বারটা ক স্তম্ভ খ স্তম্ভ মেলাও, এটা হবে, উত্তরটা হবে এ, উত্তরটা হবে এ। পরের প্রশ্ন চার নাম্বার, জাভা শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? উত্তরটা হবে হে, উত্তরটা হবে এ আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। যদিও এইটা নিয়ে একটু কনফিউজ আছে, তাও তোমরা দেখে উত্তরটা বলবে, তবে আমাদের মনে হয় এটা হবে আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, পরের প্রশ্ন কালানুক্রম কালক্রমে সাজাও বলেছে, এটা উত্তরটা হবে বি, উত্তরটা হবে বি। পরের প্রশ্ন, প্রথম স্বদেশি জাহাজ কোম্পানি প্রতিষ্ঠা করেন, উত্তরটা হবে সি চিদম্বরম পিল্লাই। সাত নম্বর প্রশ্ন, অবশিল্পায়ন প্রধান কারণ ছিল, উত্তর হবে বি বৈষম্যমূলক শুল্ক নীতি। আট নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্ন হবে ডুরান্ড লাইন, উত্তর হবে ডি ভারত আফগানিস্তান সীমারেখা। পরের প্রশ্ন হবে ন নম্বর, ইউরোপের ককপিট, ইউরোপের ককপিট বলা হয়, উত্তর হবে বেলজিয়ামকে, উত্তর হবে বেলজিয়ামকে। পরেরটা দশ নম্বর, ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? উত্তর হবে ডি হল্যান্ড। পরের প্রশ্ন, বিবৃতিগুলি সম্পর্কে নির্ণয় করো, বিবৃতিগুলির সম্পর্ক নির্ণয় করো, উত্তর হবে এ, বি হলো এর কারণ, এটি হবে। পরের প্রশ্ন বারো নম্বর, উন্নত জাতির কর্তব্য হলো পিছিয়ে পড়া জাতিকে সভ্য করে তোলা, এই উক্তির প্রবক্তা হলেন, উত্তর হবে বি জুল ফেরি, উত্তর হবে জুল ফেরি। তেরো নম্বর প্রশ্ন, প্রাচ্যের সিজার নামে পরিচিত ছিলেন কে? প্রাচ্যের সিজার নামে পরিচিত ছিলেন এ আলবুকার্ক। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতে আধুনিক আধুনিক পুলিশ ব্যবস্থার জনক ছিলেন কে? উত্তর হবে লর্ড কর্নওয়ালিস, উত্তর হবে এটা লর্ড কর্নওয়ালিস। যদি শুধু পুলিশি ব্যবস্থা বলতো তাহলে হতো ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন, সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট কবে কলকাতায় প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে ডি সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ইম্পেরিয়াম শব্দটির অর্থ, উত্তর হবে ল্যাটিন শব্দ থেকে, উত্তর হবে বি ল্যাটিন শব্দ থেকে।
পরের প্রশ্ন, আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করেছিল? উত্তর হবে সি, পর্তুগিজরা। পরের প্রশ্ন আঠারো নম্বর, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। উত্তর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, উত্তরটা হবে সি, উত্তরটা হবে সি, তোমরা দেখে নেবে। পরের প্রশ্ন, একটা চার্ট দিয়েছে, এই উনিশ নম্বরের প্রশ্নটা উত্তর হবে চিরস্থায়ী বন্দোবস্ত, এ। উত্তর হবে এ, চিরস্থায়ী বন্দোবস্ত। পরেরটা হবে ঠিক না ভুল নির্ণয় করো। উত্তর হবে সি, এক দুই চার ঠিক এবং দু নাম্বারটা হচ্ছে ভুল। একুশ নাম্বার, কৃষ্ণদেব রায় কোন রাজবংশের রাজ রাজা ছিলেন? উত্তরটা হবে সি, তুলুব রাজবংশ। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের আগ্রা নামে পরিচিত হলো, দক্ষিণ ভারতের আগ্রা নামে পরিচিত কোন শহর? উত্তর হবে বিজাপুর, উত্তর বিজাপুর। পরের প্রশ্ন, তালিকোটার প্রথম যুদ্ধ কবে হয়েছিল? উত্তরটা হবে বি, পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। এই সব প্রশ্ন উত্তরগুলো কিন্তু Gopal suggestion এর পক্ষ থেকে দেওয়া হয়েছিল। তোমরা যদি ভালোভাবে ভিডিওটি দেখে থাকো তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমনে পাবে। চার নাম্বার, বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? উত্তর হবে এ, ইলিয়াস শাহ। পরের প্রশ্ন পঁচিশ নাম্বার, বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয় কোন নদীর তীরে? উত্তর তুঙ্গভদ্রা। পরের প্রশ্ন, প্রথম ভক্তিবাদী প্রচারক যিনি হিন্দি ভাষায় তার মতাদর্শ প্রচার করেছিলেন তিনি কে? উত্তর হবে রামানন্দ, এ রামানন্দ। পরের প্রশ্ন সাতাশ নাম্বার, ঠিক ভুল নির্ণয় করো। উত্তরটা হবে বি, উত্তরটা হবে বি। পরেরটা আঠাশ নাম্বার দেখে নাও, গুরু কা লঙ্গর প্রতিষ্ঠা করেন? উত্তর হবে এ, নানক। পরের প্রশ্ন উনত্রিশ নাম্বার, কোন সঙ্গীতের বিকাশে সুফিবাদের অবদান অবিস্মরণীয়? উত্তর হচ্ছে কোন সঙ্গীতের সঙ্গীত হচ্ছে, উত্তর হবে কাওয়ালি, বি কাওয়ালি। পরের প্রশ্ন, কার স্মৃতিরক্ষার্থে কুতুব মিনার নির্মিত হয়েছিল? উত্তর হবে ডি, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। উত্তরটা হবে ডি। পরের প্রশ্ন, চার মিনার কোথায় অবস্থিত? উত্তরটা হবে সি, হায়দ্রাবাদ। উত্তরটা হবে সি, হায়দ্রাবাদ। বাক্যগুলি কালক্রমে সাজাও। উত্তরটা হবে A, A B C D পরপর। পরের প্রশ্ন, তেলুগু কবিতার জনক হিসাবে পরিচিত কে? উত্তর হবে পেদ্দানা। পরের প্রশ্ন, রামানন্দ কোন ধর্মগোষ্ঠীর অন্তর্গত ছিলেন? উত্তর বি, বৈষ্ণব।
সুফি পীর অথবা মুর্শিদ সাধারণত থাকতেন, উত্তর হবে খানকায়, এ উত্তর হবে খানকায়। পরের প্রশ্ন, ভারতে আগত পারস্যের পর্যটকের নাম কি ছিল? উত্তর সি আব্দুর রাজ্জাক। সাঁইত্রিশ নাম্বার, আল বিরুনি কোন ভাষায় কিতাবুল হিন্দ রচনা করেছিলেন? উত্তর বি আরবি। পরের প্রশ্ন আটত্রিশ নাম্বার, বিজয়নগর রাজ্য ছিল শৃঙ্খলাবদ্ধ ও সমৃদ্ধ, মন্তব্যটি কে করেছেন? উত্তর সি আব্দুর রাজ্জাক। উনচল্লিশ নাম্বার প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, উত্তরটা হবে ডি, উত্তরটা হবে ডি। শেষ প্রশ্ন চল্লিশ নম্বরের শেষ প্রশ্ন, উত্তর হবে তাভারনিয়ের, উত্তর হবে এ, উত্তর হবে এ। তো যদি দু একটা যদি মিস্টেক থেকে থাকে তো তোমরা কমেন্ট সেকশানে জানাবে, আমরাও কমেন্ট সেকশানে সেই ভুল শুধরে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি এখানেই শেষ করলাম।